Tomato টোকেন Withdraw করার জন্য আপনারা সর্বপ্রথম অ্যাসেট অপশনে চলে যাবেন আপনাদের টু মার্কেটে। অ্যাসেটে আসার পর বিটগেট এবং গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর নিচের দিকে স্কিপ অ্যান্ড স্টার্টে ক্লিক করবেন। তারপর এখানে বিটগেট এবং গেট ডট আইও এক্সচেঞ্জার দেখতে পারবেন। তো আপনারা চাইলে বিটগেটটা সিলেক্ট করতে পারবেন, বিটগেটে ক্লিক করবেন। তারপর নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। বিটগেট সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন ডিপোজিট অ্যামাউন্ট, এখানে ম্যাক্স করে দিবেন। আপনাদের যতটুকু টোকেন আছেন সম্পূর্ণ এখানে এসে যাবে। আপনারা চাইলে এখান থেকে দুই একটা টোকেন কম আসলে উইথড্র দিতে পারেন, অর্থাৎ একটা টোকেন মাইনাস করে কম করে এখানে ম্যাক্স করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে বিটগেট এক্সচেঞ্জারের ইউআইডি এবং অ্যাড্রেসটা এনে এখানে সাবমিট দিলে উইথড্র হয়ে যাবে। তো প্রথমে আমরা ইউআইডিটা আনবো বিটগেট এক্সচেঞ্জার থেকে। তো বিটগেটে এসে বাম পাশে এই যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপর এখানে যে আপনাদের নামের নিচে দেখতে পারবেন ইউআইডি, ওখানে টাচ করার সাথে সাথে সেটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনার চলে আসবেন আপনারা টু মার্কেটে। আসার পর ইউআইডির জায়গা সেখানে পেস্ট করে দেবেন, জাস্ট এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আমরা এখন বিটগেট এক্সচেঞ্জার থেকে টমেটোর অ্যাড্রেস টানবো, ডিপোজিট অ্যাড্রেস, ঠিক আছে। ডিপোজিট অ্যাড্রেস টানার জন্য আপনারা আবার চলে যাবেন বিটগেট অ্যাপে, ঠিক আছে। ব্যাক দিবেন, ব্যাক দিয়ে হোম অপশনে আসবেন। হোমে আসার পর আপনার নিচের দিকে ডান দিকে দেখতে পারবেন অ্যাসেট নামের অপশন রয়েছে বিটগেট এক্সচেঞ্জারে, সেখানে ক্লিক করবেন। তারপরে স্পটে চলে যাবেন, তারপরে অ্যাড ফান্ড অপশন দেখতে পারবেন, অ্যাড ফান্ডে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাড ফান্ডটা হলো ডিপোজিট আর কি। অ্যাড ফান্ডে ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টো রয়েছে, সেখানে ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টোর ক্লিক করার পর উপর দিকে সার্চ অপশন দেখতে পারবেন, সেখানে লিখবেন টিও এম এ, টমা লিখলেই টু মার্কেটটা চলে আসবে, ঠিক আছে। ওই যে টমা পাশে দেখতে পারবেন টু মার্কেট, ঠিক আছে, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচের দিকে আপনারা ডিপোজিট অ্যাড্রেসটা দেখতে পারবেন, সেখানে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর আপনারা চলে আসবেন টু মার্কেটের ডিপোজিট অ্যাড্রেস যেখানে বসাতে হয় সেখানে ক্লিক করবেন, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনার নিচের দিকে যে সাবমিট অপশন রয়েছে, সাবমিট করে দিলেই আপনাদের যে অ্যাড্রেসটা রয়েছে সেগুলো কিন্তু আবার চেক করতে পারেন। যা সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদের এখানে ডিপোজিট অ্যামাউন্ট, অর্থাৎ আমরা কত পরিমাণ অ্যাকাউন্ট আপনারা আসলে কয়েন উইথড্র দিবেন সেটা দেখাবে, বিটগেটের ইউআইডি এক্সচেঞ্জারে দেখাবে, পাশাপাশি ডিপোজিট অ্যাড্রেস দেখাবে। আপনারা জাস্ট কনফার্মে হয়ে কনফার্মে ক্লিক করে দেবেন, দেওয়ার সাথে সাথে সাকসেসফুল হয়ে যাবে। আশা করি বিশ তারিখের আগে আপনারা টোকেনগুলো বিটগেট এক্সচেঞ্জারে দেখতে পারবেন এবং বিশ থেকে একুশ তারিখের মধ্যে আপনারা ট্রেডিং করে এখান থেকে ইউএসডিটি বা ডলারটা নিতে পারবেন। উইথড্র যে সাকসেসফুল হয়েছে এটা জানার জন্য আপনারা এখানে আসলে বিটগেট এক্সচেঞ্জারের উপরে ব্লু টিকটা দেখতে পারবেন। ব্লু টিক থাকলে বুঝতে পারবেন আপনাদের উইথড্রটা সাকসেসফুলি হয়েছে।